নমস্কার, আমি সুজাতা। আজকে চলে এসেছি আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে। শীতের মরশুমে সাইট্রাস ও রসালো জাতীয় ফল খাওয়া খুব ভালো। এই মৌসুমি ফলের মধ্যে কমলালেবু একটি অন্যতম ফল, যেটা খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাপমাত্রা কমতে শুরু করলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়, এমনকি ত্বক প্রাণহীন হয়ে যায় এবং হজম শক্তি দুর্বল হতে থাকে। কমলালেবু এমন একটি ফল যা স্বাস্থ্যকর শরীরের পাশাপাশি উজ্জ্বল ত্বকও দেয়। আসুন জেনে নেওয়া যাক কমলালেবু কতটা উপকারী এবং এর অপকারিতা সম্পর্কেও আমরা জানব।
কমলালেবু
খেলে কী অসুবিধা হতে পারে সেগুলো নিয়েও আমরা আলোচনা করব এই ভিডিওতে। কমলালেবু ওজন কমাতে বেশ কার্যকরী। কমলালেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা ওজন কমাবার পাশাপাশি হজম শক্তিকেও শক্তিশালী করে। দ্রবণীয় ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এবং অতিরিক্ত খাওয়ার অভ্যেস রোধ করে। এই কারণে শরীরে ক্যালোরির পরিমাণ বেশ কম থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াবার জন্য কমলালেবু বেশ উপকারী। শীতকালে ত্বক স্বাস্থ্য এবং হজম শক্তি নষ্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কমলালেবুতে মজুদ ভিটামিন সি শরীরে কিছু জীবাণু প্রতিরোধে কাজ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এটি ত্বককে সুস্থ এবং তরুণ দেখাতে দারুণ কাজ করে। হার্টের জন্য এই ফলটি বিশেষ ভালো। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের এক গবেষণায় বলা হয়েছে, সাইট্রাস ফল বিশেষ করে কমলালেবু স্ট্রোকের ঝুঁকি কমায়। এটি বিশ্বাস করা হয় যে কমলালেবুতে উপস্থিত ফ্ল্যাভোনয়েড হৃদরোগ থেকে রক্ষা করে। এই ফল রক্তের কোষের কার্যকারিতাও উন্নত করে। সর্দি কাশি প্রতিরোধ করতেও এই ফল খুব উপকারী। শীতের মরশুমে সর্দি কাশি হওয়া সাধারণ ব্যাপার। এই রোগ থেকে বাঁচার সবচেয়ে ভালো উপায় হলো এই মরশুমে প্রচুর পরিমাণে কমলালেবু খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী থাকে। হার্ভার্ড হেলথ পাবলিশিংয়ের প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, সর্দি কাশিতে ভিটামিন সি উপকারী। কমলালেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তাই শীতকালে কমলালেবু খেলে ঠান্ডা ও ফ্লু প্রতিরোধ করা যায়। কমলালেবু কোলেস্টেরল কমাতেও বিশেষভাবে সাহায্য করে। কমলাতে দ্রবণীয় ফাইবার থাকে, যাকে বলা হয় পেকটিন। এটি রক্তস্রোতে শোষিত হওয়ার আগে শরীর থেকে কোলেস্টেরল দূর করে। এটি খারাপ খারাপ কোলেস্টেরল হ্রাস করে এবং ভালো কোলেস্টেরল বৃদ্ধিতে সহায়তা করে, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে।
কমলালেবুতে
ভিটামিন সি রয়েছে, এছাড়াও রয়েছে vitamin A, B, calcium, potassium, magnesium, phosphorus, choline, অন্যান্য উপাদানও এই ফলের মধ্যে প্রচুর পরিমাণে আমরা দেখতে পাই। দৃষ্টিশক্তি উন্নত করার জন্য, চোখের জন্য মানে ভীষণই ভালো এই ফলটি। কমলা ক্যারোটিনয়েড সমৃদ্ধ উৎস। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরাও এই ফলটি খেতে পারে, এটা খুবই উপকারী। এতে উপস্থিত পুষ্টি এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলো রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কমলালেবুতে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বকের জন্যে ভীষণই ভালো।
যাদের বাতের সমস্যা রয়েছে তাদের জন্য কমলালেবু ভীষণই ভালো, কারণ এতে ভিটামিন সি আছে এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেগুলো জয়েন্টের প্রদাহ কমাতে খুব সাহায্য করে এবং হাড়ের জন্য ভীষণই ভালো। হাই ব্লাড প্রেশার কন্ট্রোল করতেও কমলালেবু খুব উপকারী, কারণ কমলালেবুতে পাওয়া যায় ফ্ল্যাভোনয়েড, হেসপেরিডিন। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এটা খুব সাহায্য করে এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। আপনি যদি নিয়মিত শরীরচর্চা করেন এবং পরিমিত খাবার খান, তাহলে এই শীতে খাবারের তালিকায় অবশ্যই কমলালেবু যোগ করতে পারেন। তবে মনে রাখবেন, সকলের স্বাস্থ্যের জন্য সব কিছুর পরিমাণ এক নয় এবং কোনো কিছুই অত্যাধিক খাওয়া ভালো নয়। আমরা এতক্ষণ পর্যন্ত কমলালেবুর উপকারিতা সম্পর্কে জানলাম। এবার আমরা জেনে নেব যে কমলালেবু বেশি খেলে কী অসুবিধা হতে পারে এবং কাদের এটি বেশি না খাওয়াই ভালো। কমলালেবু গর্ভবতী এবং দুগ্ধদানকারী মহিলাদের জন্য উপকারী, তবে যদি সীমিত পরিমাণে ব্যবহার করা হয়, অন্যথা এটি শরীরে ক্ষতি করতে পারে। কমলাগুলিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা স্বাস্থ্যের পক্ষে ভালো, তবে অতিরিক্ত গ্রহণের ফলে পেটে ব্যথা, বাধা সৃষ্টি হতে পারে। হটবার্নের সমস্যা ইতিমধ্যে যাদের রয়েছে তাদের কমলা একটু এড়িয়ে চলাই উচিত। ছোট বাচ্চাদের বেশি কমলালেবু না দেওয়াই ভালো, কারণ এতে পেটে ব্যথা এবং সিনকোপের মতন সমস্যা তৈরি হতে পারে। শুধুমাত্র কমলা লেবু নয়, কমলা লেবুর খোসাকেও আমরা খুব ভালোভাবে ব্যবহার করতে পারি। খোসা গুঁড়ো করে ফেস প্যাক হিসাবে ব্যবহার করা যায় ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য এবং ব্রণ এবং ব্ল্যাক হেডস থেকে মুক্তি পাওয়ার জন্য। তো কমলা লেবুর খোসা শুকিয়ে গুঁড়ো করে নিয়ে কাজে লাগানো যায় এবং অনেক রকম খাবার বানাতেও কাজে লাগে, যেমন কেক, মাফিন, স্যালাড, স্মুদি এইসব বানাতেও কাজে লাগে। অনেক সময় কমলা লেবুর খোসা সেদ্ধ করে চাও খাওয়া হয়। কমলালেবুর খোসার ব্যবহারও কম না, কোনো কিছুই কমলালেবুর ফেলা যায় না। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করার অনুরোধ রইল। আর আরও এরকম ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে এই ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকবেন একটি লাইক করে।